কর কাঠামোয় আমূল বদল, কেন্দ্রের প্রস্তাবে সায় জিএসটি কাউন্সিলের। নেক্সট জেনারেশন জিএসটি ছাড়পত্র পাওয়ায় স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি দাবি করলেন, এই নয়া জিএসটি আসলে আমজনতা এবং ছোট ব্যবসায়ীদের মুশকিল আসান। উল্লেখ্য, জিএসটি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত কেন্দ্র সরকার এককভাবে নিতে পারে না, সিদ্ধান্ত নেয় জিএসটি কাউন্সিল। তাতে রাজ্য সরকারগুলির প্রতিনিধিও থাকে, ফলে অনেক সিদ্ধান্ত নিয়ে দ্বিমত হওয়ার জায়গাও রয়েছে। কাউন্সিল কেন্দ্রীয় মন্ত্রিসভার প্রস্তাবে ছাড়পত্র দিতেই সোশ্যাল মিডিয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেন প্রধানমন্ত্রী। সোশ্যাল মিডিয়ায় মোদি বলেন, স্বাধীনতা দিবসের ভাষণে আমি নেক্সট জেনারেশনের জিএসটির সংস্কারের কথা বলেছিলাম। আমি খুশি যে জিএসটি কাউন্সিলে কেন্দ্র ও রাজ্যের যৌথ প্রতিনিধিরা কেন্দ্রের প্রস্তাবে ছাড়পত্র দিয়েছে। প্রধানমন্ত্রীর দাবি, এই নেক্সট জেনারেশন জিএসটির ফলে আমজনতা, কৃষক, ক্ষুদ্র মাঝারি শিল্প, মধ্যবিত্ত, মহিলা এবং যুব সমাজ উপকৃত হবে। এই বিরাট মাত্রার কর কাঠামো সংস্কারের ফলে আমাদের নাগরিকদের জীবনযাত্রার মান উন্নত হবে, ইজ এবং ডুইং বিজনেস বাড়বে। ওয়াকিবহাল মহলের ধারণা, জিএসটি কমিয়ে দেশের বাজারে চাহিদা বাড়ানোর লক্ষ্যে জিএসটি কমালো মোদী সরকার। এর অন্যতম উদ্দেশ্য আমেরিকার শুল্ক বোমা সামাল দেওয়া। বুধবার জিএসটি কাউন্সিলের বৈঠকের পর কাঠামোয় বড় বদলের কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মূলত মধ্যবিত্তের কথা ভেবে জিএসটি কাঠামোয় পরিবর্তন আনা হয়েছে। সেই কারণেই বেশিরভাগ খাবারের দাম কমছে। স্বাস্থ্য বিমা ও জীবন বিমাতে জিএসটি পুরোপুরি মকুব করা হয়েছে। তেত্রিশটি জীবনদায়ী ওষুধেও জিএসটি শূন্য করে দেওয়া হলো। একই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে রুটি, পনির, দুগ্ধজাত পণ্যের ক্ষেত্রে। এই খাদ্যপণ্যগুলিতে জিএসটি আর থাকছে না। অনুমান করা যায়, নতুন জিএসটি কাঠামোয় একশো পঁচাত্তরটি জিনিসের দাম কমতে পারে। আঠেরো থেকে বারো শতাংশ থেকে কমে পাঁচ শতাংশে জিএসটি বসছে তেল, ঘি, মাখন, চিজ, নুডলস, চানাচুর, নিমকি, ভুজিয়া, বিস্কুট, পাস্তা, সস ইত্যাদির। অর্থাৎ এই খাদ্যপণ্যগুলির দাম কমছে। খাদ্যপণ্য ছাড়াও জিএসটি কমে পাঁচ শতাংশে দাঁড়াচ্ছে সাবান, শ্যাম্পু, ব্রাশ, শেভিং ক্রিম, বাসন, সেলাই মেশিন, ট্রাক্টর, কীটনাশক, কৃষিক্ষেত্রে ব্যবহৃত পণ্য। কৃষিক্ষেত্রে ব্যবহৃত পণ্যে জিএসটি কমলে সবজির দামও কমবে। চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত একাধিক পণ্য যেমন thermometer, glucometer, medical grade oxygen ইত্যাদি জিনিসগুলিতে জিএসটি কমিয়ে পাঁচ শতাংশে আনা হয়েছে। মার্বেল, পাথর, চর্মজাত পণ্য, হ্যান্ডিক্রাফটসেও এবার জিএসটি কমে পাঁচ শতাংশ। High news network.